ঠিক আছে, আমি সে রাস্তায় নিয়ে যাব। আর দুই নম্বর নবীজি বলেছিলেন যে আমি এই যে হিজরত করে যাচ্ছি, কথাটা তুমি গোপন রাখবে, এটা কোনোভাবেই কিন্তু মানুষকে বলা যাবে না। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা জানেন গারে সুরে তিনি তিন দিন অবস্থান করেছিলেন। তিন দিন পর একেবারে খুব বিশ্বস্ত সঙ্গী যিনি হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যিনি বয়স্কদের ভিতরে প্রথম ঈমান এনেছেন, নবীজির ছোটবেলার বন্ধু এবং যিনি আউয়াল খলিফা হয়েছিলেন পরবর্তীতে, এবং নবীজির সঙ্গে নিজের কন্যা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে যিনি বিবাহ দিয়েছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির সঙ্গে তার শ্বশুর জামাইয়ের সম্পর্ক। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর একজন গোলাম ছিল, যে গোলামের নাম হলো আমর বিন ফুহাইরা। নবীজি গারে সুরে তিন দিন ওখানে রাত যাপন করেছিলেন। সন্ধ্যার পরে আবু বকর সিদ্দিকের গোলাম আমর বিন ফুহাইরা, যার নাম, কেতাবের নাম হলো আর রাহিকুল মাখতুম, লিখেছেন আল্লামা শফিউল্লাহ মুবারকপুরী রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন ওই রাতের বেলা আমর বিন ফুহাইরা গোপনে কিছু বকরি নিয়ে, যে বকরির স্তনে দুধ ছিল, নবীজি এবং আবু বকর সিদ্দিককে খাইয়ে আসতেন। আল্লাহ নবী বললেন, আবু বকর, হিজরত যে করে যাব, কিন্তু আমরা যাব কিসে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমাদের হিজরত করার জন্য আমি দুটি উট আগে ভাগেই আমি কিনে তাদেরকে খাইয়ে দাইয়ে হিষ্টপুষ্ট করেছি এবং যাদের পিঠে এখনো পর্যন্ত চড়া হয়নি। প্রিয় নবী বললেন, আবু বকর, ওই উটটা তুমি নিয়ে আসো। আমর বিন ফুহাইরা আনলো। আমর বিন ফুহাইরা আবু বকর সিদ্দিকের গোলাম। সে বলল, হুজুর আমিও যাব, আমিও যাব আপনার সঙ্গে, আপনি আমায় সঙ্গী করুন। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, ও নবীর উম্মতেরা, আল্লাহ নবীর স্বপ্নে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ওই উটটা আনা হলো, আল্লাহর হাবিব বললেন, বাবা আবু বকর, এই উটের বিনিময়ে তুমি টাকা নাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমার পিতামাতা আপনার উপরে কোরবান হয়ে যাক, জীবন চলে যাবে, কিন্তু উটের বিনিময়ে আমি কোনো টাকা আপনার কাছ থেকে নিতে পারি না। এটা আমি আপনাকে ভালোবেসে মহাব্বত করে আপনার হিজরতের জন্য হাদিয়া করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, উম্মতানিরা, হযরত আবু বকর সিদ্দিক আনহু যে উটের উপরে সওয়ার হয়েছিলেন, আল্লাহর হাবিব তিনি ওই উটেতেই সওয়ার হলেন, কিন্তু আল্লাহর নবী তিনি আগে এবং আবু বকর সিদ্দিক তিনি উটের পিছন দিকে। ও আমার ভাইজানেরা, দ্বিতীয় নম্বর উটে সওয়ার হলো আব্দুল্লাহ বিন আরিক লাইসি এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর গোলাম, ওনার নাম হলো আমর বিন ফুহাইরা। টোটাল চারজন এই মক্কাতুল মুকাররমা থেকে মাদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার জন্য হিজরত করা তানারা শুরু করলেন সফর মাসের সাতাশ তারিখে। ও নবীর উম্মত, উম্মতানিরা, প্রিয় নবী আমার দিনের বেলা ঘুর পথে তিনি মাদিনাতুল মুনাওয়ারার দিকে যান। অনেকটা রাস্তা হাঁটার পর আল্লাহর নবী কিছুটা দূরে চলে গেলেন। এই জায়গায় যাওয়ার পর আবু বকর সিদ্দিককে বললেন, ও বাবা আবু বকর, আমাদের তো ক্ষুধা লাগলো, খাওয়ার জন্য কিছু আছে নাকি? না ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে খাদ্য খোরাক বলতে কিছু নাই। আল্লাহর নবী বললেন, বাবা আবু বকর, সামনে একটা বাড়ি দেখা যায়, ওই জায়গাতে চলো, ওখানে গেলে হয়তো খাদ্যের কোনো ব্যবস্থা হয়ে যাবে। কারণ আল্লাহ পাক শুনিয়েছেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আমার আল্লাহ যাকে ইচ্ছা তাকে অফুরন্ত রিজিক দান করে থাকেন। রিজিকের মালিক হলেন আমার আল্লাহ। আল্লাহ পাক শুনিয়েছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বললেন, এই পৃথিবীর জমিনে এমন কোন প্রাণী নাই যে প্রাণীর রিজিকের দায়িত্ব আমার উপরে নয়। মানে আল্লাহ সবাইকে রিজিক দান করেন। আল্লাহ নবী এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এক জায়গায় একজন বাড়ির সামনে চলে গেলেন। এ জায়গায় বাড়ির সামনে গিয়ে দেখতে পেলেন একজন মহিলা তার মস্তকটা দুটো হাঁটুর মধ্যে গুজে দিয়ে বসে আছে। এরকম হয় না, আমরা দুটো হাঁটু উঁচু করে দিই আর মাথাটা ঝুঁকিয়ে এভাবে বসে থাকি, মানে একটু চিন্তাযুক্ত অবস্থায় হলে মানুষের এরকম হয়। তো দুটো হাঁটু উঁচু করে মাথাটা ওই হাঁটুর মধ্যে ঝুঁকিয়ে বসে আছে। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গিয়ে বললেন, এ মহিলা শুনছো? মহিলা মুখ তুলেছে, বলল, মান আনতা, কে আপনি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা হলাম মুসাফির, এক জায়গা থেকে আর এক জায়গায় যাই, তবে আপনায় ডাকার কারণ হলো আমরা বড় ক্ষুধার্ত পথিক, আমাদের কাছে কোনো খাদ্য নাই, অন্তত যদি একটু খাদ্যের ব্যবস্থা করেন তো খুব ভালো হয়। ওই মহিলা বলেছিল, আমি আমার বাড়ির বাইরে কারণে বসে আছি মুসাফির মেহমানদেরকে মেহমানদারি করানোর জন্য, কিন্তু আমার ব্যাড লাক, আমার দুর্ভাগ্য, আমার বাড়িতে এমন কোন দুধওয়ালা বকরি নাই যে বকরি দহন করে আপনাদেরকে দুধ পান করাতে পারবো। ও আমার ভাইজানেরা, প্রিয় নবী বললেন, ও আবু বকর, একবার ওই মহিলাকে বলো তার বাড়িতে কোনো বকরি আছে নাকি? ওই মহিলা জবাব দিয়ে বলল, হ্যাঁ একটা বকরি রয়েছে, কিন্তু বকরিটা এত দুর্বল, এত জরাজীর্ণ, এতটা অসুস্থ, এই বকরিটা উঠে দাঁড়াতে পারে না। আর এ কারণেই সে তার দলের সঙ্গে মাঠে ঘাস খেতে যেতে পারেনি। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, ওই মহিলার কাছ থেকে অনুমতি নাও, মহিলাটা যদি অনুমতি দেয় ওই বকরির স্তন আমরা দহন করতে পারি, ওই বকরির পালান আমরা দহন করতে পারি। এ মহিলা শুনে অবাক হয়ে গেল, কেমন করে তার থেকে দুধ হবে? এ বকরিটা বড় দুর্বল, অসহায়, রুগ্ন। আল্লাহ নবী বললেন, কেবলমাত্র আপনার অনুমতি দেওয়ার অপেক্ষা। ওই মহিলা বড় অবাক হয়ে অনুমতি দিয়ে দিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার গোলামকে বললেন, এ বাবা আমর বিন ফুহাইরা, ওই বকরিটাকে কোলে করে বাইরে আনো। গোয়াল ঘর থেকে কোলে করে বকরিটাকে বাইরে আনা হলো। প্রিয় নবী আমার তানার নুরানি হস্ত মোবারক ওই বকরির পিঠের ওপরে বুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহর অপার কুদরতি ক্ষমতায় ওই বকরিটা সবল হয়ে দাঁড়িয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো প্রিয় নবীর মুজিজা। ও নবীর উম্মতেরা, আদম শফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমার আল্লাহ এ দুনিয়ার জমিনে যত নবী পয়গম্বর আলাইহিমুস সালামদেরকে পাঠিয়েছিলেন, সব থেকে আমার আল্লাহ যে নবীর মুজিজা বেশি দিয়েছেন উনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ। নবীজি আসমানের দিকে হাত ইশারা করলেন, আসমানের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। নবীজি লবণাক্ত কুয়ায় তানার লালা মোবারক ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে লবণাক্ত কুয়াটা মিষ্টি পানিতে পরিণত হয়ে গেল। আল্লাহ নবী লালা মোবারক আবু বকর সিদ্দিকের সাপ কামড়ানোর জায়গায় লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তানার সাপের বিষটা পানি করে দিয়েছিলেন। এটাও ছিল নবীজির মুজিজা। হযরত আলী চোখ উঠেছিল খায়বারের ময়দানে, প্রিয় নবীর লালা মোবারক লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু আনহু চোখটা ভালো হয়ে গিয়েছিল। আর হযরত আব্দুল্লাহ বিন আতিক রাদিয়াল্লাহু আনহুর পায়ের হাড় ভেঙে গিয়েছিল, নবীজি হাত বুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহর অপার কুদরতি ক্ষমতায় নবীজির মুজিজায় তানার পায়ের হাড়টা জোড়া লেগে গিয়েছিল। আবু জেহেল হাতের ভিতরে কাঁকর এনে বলেছিল, এ মোহাম্মদ, আমার হাতের মধ্যে কি আছে যদি বলতে পারো তোমায় নবী বলে মেনে নেব। নবীজি বললেন, আমায় বলা লাগবে না, কাকর বলবে আমি কি। আবু জেহেলের হাতের ভিতরে ধরা এ কাকরগুলি সেদিন সাক্ষ্য দিয়ে বলেছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এগুলি সব নবীজির মুজিজা। আল্লাহর নবী বকরির পিঠে হাত বোলালেন আর বকরিটা উঠে সবল হয়ে দাঁড়িয়ে গেল। শুধু সবল নয়, বরঞ্চ ওই বকরির পালানে দুধ এসে গেল। আল্লাহ নবী বললেন, এ আবু বকর, ও মহিলার কাছ থেকে তুমি একটা বড় পাত্র চেয়ে নাও। একটা বড় পাত্র চেয়ে নেওয়া হলো, দুধ দহন করা শুরু করা হলো। এতটা দুধ হলো আমার ভাইজানেরা, আল্লাহ নবী মিল্ক খেলেন। এই বকরির দুধটা আবু বকর সিদ্দিক তিনি পান করলেন, আমর বিন ফুয়াইরা পান করলো, আব্দুল্লাহ বিন আরি কতলাইসি তাকেও পান করতে দেয়া হলো। এরপরে দুধের পাত্রে তখনও মিল্ক অবশিষ্ট রয়েছে। আল্লাহ নবী বললেন, আবু বকর, ওই মহিলাকে দিয়ে দাও এবং বলো সে এবং তার স্বামী যেন দুইজন ইতমিনানের সঙ্গে দুধটা পান করে নেয়। একবার মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। এটা হলো নবীজির মুজিজা। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, প্রিয় নবী দিন দুনিয়ার বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে তিনি আবার রওনা হচ্ছেন মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার জন্য। আমার ভাইজানেরা, ও নবীর উম্মতেরা, প্রিয় নবী আমার উম্মে মাবাদের বাড়ি থেকে অনেকটা দূরে চলে গেল। সন্ধ্যা হয়ে গেল। ও আমার ভাইজানেরা, প্রিয় নবী যখন অনেক দূরে, এ সময় ওই মহিলার স্বামী বাড়ি আসলো। মহিলা এক পেয়ালা দুধ দিল, ওই স্বামী অবাক হয়ে গেল, এ আমার বিবি, যে কটা বকরি ছিল সব তো আমি ময়দানে চড়াতে নিয়ে গিয়েছিলাম, এই দুধ তুমি কোন জায়গা থেকে পেলে? ওই মহিলা এমন করে সব ঘটনা যখন খুলে বলল, এ সময় ওই মহিলার স্বামী জিজ্ঞাসা করে বলল, এ আমার বিবি একবার বলো ওই মানুষটা দেখতে কেমন? এ সময় উম্মে মাবাদ বলেছিল, এ মানুষটার চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল, এ ব্যক্তিটার চেহারা একেবারে সুন্দর সোনালী গোল্ডেন কালারের, এবং তানার ভুরু দুটি জোড়া, তানার মাথাতে বাবরি চুল। এ মানুষটার এত সুন্দর চেহারা এর আগে আমি কোনোদিন দেখি না। এটা শোনার পর ওই মহিলার স্বামী জবাব দিয়ে বলল, আমাদের বাড়িতে যে এসেছিল এ লোকটা আর অন্য কেউ নয়, যাকে ধরার জন্য আবু জাহেল একশত লাল উটের পুরস্কার ঘোষণা করে দিয়েছে। ও আমার ভাইজানেরা, ও মহিলার স্বামী চিনতে পেরে গেল ইনি আর অন্য কেউ নয়, আখিরি জামানার নবী নূর নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এ সময় আবু জাহেল যেহেতু একশত উটের ঘোষণা দিয়ে দিয়েছে, উটের লোভ সামলাতে না পেরে প্রিয় নবীর আগমনের খবর ও তাড়াতাড়ি মক্কাতুল মুকাররমায় গিয়ে দিয়ে আসলো। আবু জাহেলকে বলল, এ আবু জাহেল, গারে সুরে মুহাম্মদকে পাওয়া গেল না, আবু বকর সিদ্দিকের বাড়িতে পাওয়া গেল না, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ দুপুর বেলা আমার বাড়িতে গিয়েছিল এবং রুগ্ন দুর্বল বকরি মোটা তাজা হলো, তার দুধ দহন করে নিজে খেয়েছে এবং আমাদেরকেও দিয়েছে। আবু জাহেল তাড়াতাড়ি দারুণ নাদওয়াতে মিটিং ডাকলো। ও আমার ভাইজানেরা, এ মিটিং এ আবু জাহেল শুনিয়ে দিল, কেমন আছো বাপের বেটা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এই দিকে রাস্তার দিকে গেল, তাকে যে ধরে দিতে পারবে মক্কার জমিনের সব থেকে সুন্দরী নারীর সঙ্গে বিবাহ দেওয়া হবে এবং একশত লাল উট তাকে পুরস্কার দেওয়া হবে।
দারুণ নাদওয়াতে মিটিং ডাকলো। সেই মিটিং এ কেউ রাজি হয় না, কে নবীকে ধরতে যাবে? এ সময় একজন লোক হাত তুলে বললে, হ্যাঁ আমি পারবো। লোকটার নাম কি? লোকটার নাম বুখারী শরীফে বর্ণিত হয়েছে, লোকটার নাম হলো সুরাকা বিন মালিক বিন মুদলিজি। এই লোকটা বলছে, আমার দ্বারা সম্ভব, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আমি ধরে আনবো। আমার ভাইজানেরা, ও নবীর উম্মত, উম্মতানিরা, আবু জাহেল এ সময় সুরাকার পিঠের উপরে তাকে আপনার চাপড় দিয়ে বলল, এ সুরাকা, তুই হলি বাপের বেটা, তোর দ্বারাই সম্ভব ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে ধরে আনা। ও আমার ভাইজানেরা, আবু জাহেল বলল, দেরি নয়, তাড়াতাড়ি বেরিয়ে পড়। সুরাকা চলে গেল আস্তা বলে, ওখান থেকে খোলা একটা তরবারি নিল আর ঘোড়ার উপরে সওয়ার হয়ে আমাদের প্রিয় নবীকে ধরার জন্য বেরিয়ে পড়ল। যে রাস্তাটা ওই মহিলার স্বামী বলে দিয়েছিল, ওই রাস্তাটা লোকেশন ধরে ওই দিকে এগোতে লাগলো। ও আমার ভাইজানেরা, এ সময় সুরাকার কাছে দুটি তীর ছিল, একটা তীরে লেখা আছে লা, আর একটা তীরে লেখা আছে নাম। লা মানে না, নাম মানে হ্যাঁ। তার মানে এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে যে ধরতে যাচ্ছি, এটা আমার দ্বারা কি সম্ভব হবে? যদি ওই তীরের খাপটা পিছনে ওখান থেকে একটা তীর তোলে আর যদি তাতে নাম লেখা থাকে, তার মানে হ্যাঁ তুমি এই কাজে যাচ্ছ, এতে সাকসেস হবে। আর যদি লা ওঠে তাহলে বোঝা যাবে যে না, এতে তুমি সাকসেস হবে না। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, অনেকের এরকম ধারণা আছে কি যে কোনো জায়গায় যখন যাত্রা করা হয় পিছন থেকে ডাকলে অমঙ্গল হয়। জোরে বলে নাউজুবিল্লাহ। এটা আল্লাহর নবী এমনটা বলেননি। জি, এরকম ধারণা ইসলামের ভিতরে নাই। এমন করে অনেক সময় ধারণা আছে কি হাঁচি হলে কি হয়, হ্যাঁ অমঙ্গল হয়। না না, নবীজি বলেছেন হাঁচি হওয়াটা হলো এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। যখন হাঁচি হয় তা আমাদের হাড় থেকে এক হাজার জীবাণু বাইরে বেরিয়ে চলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো হাঁচি হওয়াটাও ভালো, এই জন্যে আর পিছনে ডাকলে যে বিরাট কিছু ক্ষতি তাও নয়। আমার ভাইজানের এগুলি হলো সব কুসংস্কার। খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? জোরে বলেন, আল্লাহর পক্ষ থেকে। সুতরাং দুনিয়ার কোন মানুষ এর ভিতরে নাক গলাতে পারে না। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, ও নবীর উম্মতেরা, সুরাকা আমাদের নবীকে ধরার জন্য বিরাট দ্রুত গতিতে দৌড়াতে লাগলো, ঘোড়ার পিঠে সওয়ার হয়ে যাওয়া শুরু করে দিল। দৌড়াতে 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 সুরাকা আমাদের প্রিয় নবীর কাছাকাছি চলে গেল। আল্লাহ নবীকে সে দূর থেকে দেখতে পেল। এমন সময় সুরাকার ওই ঘোড়ার সামনে দুটি পা জমিনের ভিতরে গেড়ে গেল, পুঁতে গেল। সামনের পা যেই জমিনে পুঁতে গেল, সুরাকা আষাঢ় খেয়ে ডিগবাজি মেরে জমিনে পড়ে গেল। এই গাড়ি চালাতে চালাতে যদি হঠাৎ করে ডিস ব্রেক মারে তো কি হবে? হ্যাঁ, প্যাসেঞ্জার বলুন আর ড্রাইভার বলুন, উল্টে সোজা সামনে। তো সামনে ঘোড়ার যে দুটি পা, এই পা দুটি শক্ত জমিনে বসে গেছে। যেই বসে গেছে সুরাকা আছাড় খেয়ে পড়ে গেল। সুরাকা চিন্তা করলো, সর্বনাশ, এ মাটি তো শক্ত, কিন্তু এই জায়গায় কেমন করে আমার ঘোড়ার পাটা পুঁতে গেল। ও আমার ভাইজানেরা, অনেক কষ্ট করে ঘোড়ার পা জমিন থেকে তুললো, আবার ওই তীরটা সে বার করলো, তাতে লেখা আছে লাভ, মানে তুমি যে কাজে যাচ্ছ সাকসেস হবে না। ও আমার ভাইজানেরা, আশা ছাড়লো না, কারণ লোভ হলো বিরাট মারাত্মক। কথায় আছে লোভে পাপ, পাপে মৃত্যু। আমার ভাইজানেরা, একশত।